Anubrata Mondal জেলায় ফিরতেই তৃণমূলে ফাটল। মনে করা হচ্ছে ফের Birbhum এর রাশ নিজের হাতে নিতে মরিয়া কেষ্টর পথের কাঁটা হয়ে উঠতে পারেন জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। আর সভা থেকে কারোর নাম না করেই কাজলের হুঙ্কারে আরও জোরালো হচ্ছে সংঘাতের জল্পনা। ব্যস্ততার সাফাই কাজল শেখের কেষ্টর মুখোমুখি হতে চান না কাজল।
আমি পঞ্চায়েতে পার্সেন্টেজ খেতে আসিনি, আমি নদীর পানি দিতে পয়সা আসিনি।
অনুব্রত জেলায় ফিরতেই Birbhum এ শুরু ক্ষমতার খেলা। কেউ মুখে স্বীকার না করলেও তৃণমূলে কাজল কেষ্ট দ্বন্দ্বে যে আবার ধোঁয়া ওঠা শুরু হয়েছে তা টের পাচ্ছেন অনেকেই। এর মধ্যেই Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের হুঙ্কারে আরও জোরালো হলো কোন্দলের জল্পনা।
আমি পঞ্চায়েতে পার্সেন্টেজ খেতে আসিনি, আমি নদীর পানি দিতে পয়সা আসিনি। আমি এসেছি পরিষেবা দিতে, নিজের জায়গা জোর করে দখল করতে আসিনি, আমি বাউন্ডারি করে করতে আসিনি। যে মানুষের জায়গা জোর করে দখল করেছে সেগুলোকে ফিরিয়ে দেওয়ার জন্য এসেছি। এটাই আমাকে শিখেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শিখেছেন।
Anubrata Mondal এর সঙ্গে কাজল শেখের বৈরিতা নতুন নয়। কেষ্টর জেলযাত্রায় জেলার রাজনীতিতে কাজলের প্রতাপ বেড়েছিল বই কমেনি।
কাজল শেখ নানুরের তিনটে অঞ্চলের বাইরে তাকে দেখা যেত না, এমনকি নানুর ছেড়েও পালাতে হয়েছিল। যখন অনুব্রত দিল্লি চলে গেল তখন কিন্তু রকেটের গতিতে উত্থান হয়েছে কাজল শেখের।
একটা সময় অনুব্রতর হয়ে নানুর নিয়ন্ত্রণ করতেন কেরিম খান। রাজনৈতিক মহলের একাংশের ধারণা কাজলের হুঙ্কার এই কেরিম খানকে উদ্দেশ্য করেই। কেষ্টর প্রত্যাবর্তনের সঙ্গেই পুরনো জায়গায় ফিরতে মরিয়া তিনিও।
কে কি বলছে আমরা জানি না, তবে Birbhum অভিভাবকহীন ছিল, Birbhum অভিভাবক ফিরে পেয়েছে। আবার সংগঠনটা একটা জায়গায় দাদা আনবেন।
নানুরে অনুব্রত কিংবা কেরিম ছাড়াই লোকসভায় ঘাসফুল ফুটিয়েছেন কাজল। সেই কারণেই বোধহয় জল মেপে এগোতে চাইছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব।
যে যার বক্তব্য বলেছে, আমি এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। তবে আমি রাজনৈতিক একজন ব্যক্তি ব্যক্তি হিসেবে বলি যে আমাদের সব কথার মধ্যেই একটা শালীনতা থাকা দরকার।
অবশ্য অনুব্রতর সঙ্গে মনোমালিন্যের কথা স্বীকার করছেন না কাজল শেখও।
আমি বারবার আপনাদের মাধ্যমে বলেছি, কেষ্ট মণ্ডল আমার অভিভাবক, তার হাত ধরে আমার রাজনৈতিক জীবনে পথ চলা শুরু, তার পরিবারের সদস্য আমি।
কাজলের মুখে প্রকাশ্যে কেষ্টস্তুতি শোনা গেলেও ভেতরে ভেতরে ছাইচাপা আগুন যে ক্রমেই ছড়িয়ে পড়ছে, একটু খবর রাখলেই তা বোঝা যায়। এদিকে দর্শকাসনে বসে তৃণমূলের কোন্দল তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে বিজেপি।
তৃণমূল কংগ্রেসের যে গোষ্ঠীবাজি, যে লবিবাজি, কাজল শেখ যতদিন থাকবে, কেষ্ট মণ্ডল যতদিন থাকবে ততদিন চলবে। যিনি বলেছিলেন যে খেলা হবে, সেই খেলা আমরা দেখছি আর খেলাটা অনুভব করছি, আনন্দ নিচ্ছি।
একসময় Birbhum তৃণমূল অনুব্রতকে ছাড়া অসম্পূর্ণ ছিল। বিগত দিনে কেষ্টহীন নির্বাচন বুঝিয়ে দিয়েছে আদৌ অপরিহার্য নন অনুব্রত। এই আবহে ক্ষমতার খেলায় কিস্তিমাত করবে কে, তার উপরেই দাঁড়িয়ে Birbhum এর রাজনৈতিক ভবিষ্যৎ। Republic Bangla.